হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে হচ্ছে মহাসপ্তমী। সপ্তমীর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কারা কারা ঠাকুর দেখা হয়ে গেছে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু এখনও ঠাকুর দেখা হয়নি, আজকে বেরোবো ঠাকুর দেখতে। আর আজকে সকালবেলা গোপুসোনার সেবা, তোমাদের সাথে শৃঙ্গার সব সমস্ত কিছু তোমার আজকে সপ্তমীতে গোপুসোনার সেবা, শৃঙ্গার সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। গোপুসোনার জন্য দুর্গাপুজোয় একটা সুন্দর ড্রেস কিনেছিলাম অনলাইনে। তোমাদের আজকে গোপুসোনাকে সেই ড্রেসটাই আমরা মানে আমি পরে পরাবো। আর ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। খুব একটা সুন্দর ড্রেস অনলাইন থেকে কিনেছি। এখন অনলাইনে গোপুসোনাদের হ্যাঁ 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 অনলাইনে গোপুসোনাদের এখন খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। চলো গোপুসোনাকে স্নান করে নিই। আরতির জিনিসপত্রও গুছিয়ে নিয়েছি, তোমাদের একটু দেখাই। এখানে আরতির সমস্ত কিছু নিয়ে নিয়েছি, বিজোড় শঙ্খ, ধূপ, আচমন গ্লাস, জলশঙ্খ, রুমাল, একটা ছোট থালাতে ফুল, তারপর পঞ্চপ্রদীপ, আর এদিক এপাশে হচ্ছে ময়ূর পাখাটা আছে। আর এইখানে হচ্ছে আমি স্নান করাবো গোপুসোনাকে, তাই জন্য ওর জন্য জলটা নিয়ে নিচ্ছি গোপুসোনার গামলায়। অল্প একটু পুষ্প দেব, দিলাম তুলসী মঞ্জুরি। আর এই যে গোপুসোনাকে বসালাম, গোপুসোনাকে স্নান করিয়ে দিই ভালো করে, তারপরে ওকে সুন্দর একটা ড্রেস পরাবো। এই যে গোপুসোনা স্নান হয়ে গেছে, এবার গোপুসোনাকে তুলে নেব। ওর গা হাত পাটা মুছিয়ে দিই ভালো করে, কারণ ও সুন্দর ড্রেসটা পরবে বলে হয়তো অনেকটা বেশি আগ্রহী হয়ে আছে। গোপুসোনার গা মোছানো হয়ে গেছে, এবার গোপুসোনার ড্রেসটা বের করি। দেখো গোপুসোনা তোমার জামা, আপনাদেরকে একটু ভালো করে দেখাই গোপুসোনার ড্রেসটা। এই যে দেখতে পাচ্ছেন গোপুসোনার ড্রেস বের করি প্যাকেট থেকে। এইটা ওপরের, এইটা নিচের। হ্যাঁ ছেড়ে দাও বাবা, ভেঙে যাবে রে গোপু দাদার, কত সুন্দর ড্রেস। আর এই যে মুকুট কেমন হয়েছে জানাবেন।
সকালবেলা তো ভগবানের সেবা পূজা করে দুপুরে রান্না বান্না করে গোপুসোনাকে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়েই বেরিয়ে পড়েছিলাম দুপুর দেড়টা নাগাদ। আর আজকে প্রচুর রোদ্দুর দিয়েছে, প্রচুর রোদ্দুর। কালকে ষষ্ঠীতে অল্প বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে সপ্তমীতে একদম চড়া রোদ্দুর। যাই হোক, রোদ্দুর দিলেই ভালো, বৃষ্টি হলে তো আরও বেশি অসুবিধা। রোদ্দুরটা সহ্য করে তাও মানে মেলার প্যান্ডেলে ঢোকা যায়। আর দিনের বেলা গেছি, তাও দেখো প্যান্ডেলে কত লোক। আর রাত হলে তো ঢোকাই যাবে না, সে যে কী অবস্থা হয় সেটা আমরা জানি। মানে এক দু বছর এসেছি রাতে, সেই ভিড়ে ঠেলা খেয়েছি। আর বাচ্চা নিয়ে এত ভিড়ে আসা সম্ভবও নয়। দুপুরবেলা হচ্ছে তাই বেরিয়ে পড়েছিলাম। আর রাস্তায় যেতে যেতে একটা বাচ্চা মেয়ে কি সুন্দর দড়ির ওপরে হাঁটছে, মানে দেখেই মানে সত্যি মাথা ঘুরে গেছে। প্রায় অনেকগুলো প্যান্ডেল দেখেছি, তার মধ্যে এইটা একটা প্যান্ডেল। এইখানে মানে প্রায় সন্ধে হয়ে গেছিলো যেতে যেতে আমাদের, যেহেতু হেঁটে হেঁটে যেতে হয়েছে তাই অনেকটাই সন্ধে। আর যেহেতু চারিপাশে গান টান বাজছিল তাই মানে সাউন্ডটা অফ করে এখানে ভয়েসটাই দিচ্ছি, অরিজিনাল সাউন্ডে কপিরাইট মানে পড়তে পারে। আর আমার ভিডিওর কোয়ালিটি জানি এত ভালো নয়, অনেকটাই মানে আমি এত সুন্দর করে ভিডিও করতেও পারি না, ভিডিওর ছবি পরিষ্কার হয় না। তাও তোমাদের কাছে একটাই অনুরোধ, কষ্ট করে হলেও ভিডিওগুলো দেখো এবং সাপোর্ট করো। আর দেখতে পাচ্ছ সন্ধেবেলা থেকে ঠিক কীরকম ভিড়টা হয়েছে। আর সত্যি কথা, রাতের বেলা এলে একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হচ্ছে রাতে প্যান্ডেলের ভিতরে আলোটাই জ্বলে, মানে আলোটা জ্বলার জন্য প্যান্ডেলটা যেন দ্বিগুণ ভালো হয়ে যায়। রাতের বেলা এলে একটু ভিডিও কিংবা ফটো কোনো কিছুই করা যাবে না, আর চারিপাশে শুধু পুলিশগুলো থাকবে, মানে কোনো রকম প্যান্ডেল থেকে বের করে দিতে পারলেই হলো। মানে আমরা এসেছি তো তাই জন্য জানি। আর দিনের বেলা হলে একটু ছবি তোলা যায়, একটু ভিডিও করা যায়, সুন্দরভাবে সুস্থভাবে যাওয়া যায়, এত গরমে মানে লাইনে দাঁড়িয়ে থাকতে হয় না। এই সমস্ত ফ্যাসিলিটিগুলো আছে। ফ্যাসিলিটি বলতে শুধু অসুবিধা বলতে এই যে সুন্দর লাইটের চমকটা আর দেখা যাবে না, এইটাই হচ্ছে ব্যাপার। না হলে আর সমস্ত কিছু দিক দিয়ে দিনের বেলা হলে ফ্যাসিলিটি সত্যি খুব ভালো।
আর রাতে তো মানে সে সারা রাত ধরে সবাই ঠাকুর দেখবে। মানে আর নিচের প্যান্ডেলটা এত সুন্দরভাবে করেছিল, নিচে মনে হচ্ছে যেন পুরো স্টাইল বসানো আছে, কিন্তু আসলেই প্যান্ডেল। যাই হোক, দুর্গা প্রতিমার কয়েকটা ছবি এবং নিজেরা কিছু ছবি তুলেছি, প্যান্ডেলের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমরা গেছিলাম হচ্ছে কোথায় সেইটাই বলা হলো না, আমাদের কাছের শহরে, সেটা হচ্ছে কাঁথি, সেখানেই গেছিলাম আমরা ঠাকুর দেখতে। চার পাঁচটা জায়গায় সত্যি কথা বলতে প্যান্ডেল খুবই ভালো হয়, কিন্তু আমরা এবারে গেছি মাত্র দুটো প্যান্ডেলে। বিয়ের আগে কিন্তু বাবার সাথে অনেক প্যান্ডেল ঘুরতাম, এখন আর ছেলে নিয়ে এতটা হাঁটাহাঁটি করতেও পারা যায় না। যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে।